সারা বিশ্বের প্রাচীন সাইটগুলিতে অনেক হায়ারোগ্লিফ এমনভাবে তৈরি করা হয়েছিল যে সেগুলি পড়া যায় না এবং সম্পূর্ণরূপে বুঝতে পারে। প্রাচীন লোকেরা এই হায়ারোগ্লিফগুলি বুঝতে পারেনি। আমরা কি কিন্তু কিছু ব্যাখ্যা করতে চেয়েছিলেন। হায়ারোগ্লিফও ছিল যেখানে এরকম কিছু দেখা গেছে, চলে গেছে যা বোঝা যায়, কিন্তু তবুও এই হায়ারোগ্লিফগুলি স্পিনারদের জন্য এবং বিশ্বের জন্যও প্রথম হয়ে উঠুন। আজ আমি তোমাকে এভাবেই ছেড়ে চলে যাচ্ছি। আমি শুধুমাত্র হায়ারোগ্লিফ দেখাতে যাচ্ছি যা দেখা যায়। এরপর আপনার মন ভাবতে বাধ্য হয় এটা ঘটবে যে যারা যারা ছিল। বন্ধুরা, এই হায়ারোগ্লিফগুলি তৈরি করা হয়েছিল। আমি আপনাকে এই ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই ভিডিওটি অপছন্দ করার আগে সম্পূর্ণ তথ্য ভিডিওটি অনেক দেখতে হবে। সব প্রাচীন সুমেরীয় ট্যাবলেট পাওয়া গেছে এবং এই এই ট্যাবলেটগুলি প্রায় ছয় হাজার বছরের পুরনো। ট্যাবলেটগুলির মধ্যে একটি ট্যাবলেট ছিল যা একটি ছিল। এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার। মনোযোগ দিয়ে দেখুন, আপনি এই এক পছন্দ করেন সৌরজগতের মতো যার মধ্যে অবস্থিত নয়। এর চারপাশে একটি সূর্য এবং গ্রহ রয়েছে। আপনার যদি এমন কোনো থাকে, যদি এটি ইনস্টল করা না হয় তাহলে প্রশ্ন এই সব পরে এই জিনিস কি এবং এই বৃত্তাকার জিনিস তৈরি করে তারা কি ব্যাখ্যা করে? হয়তো আমরা এই ট্যাবলেটে এর উত্তর চেয়েছিলাম। এটা আমরা দেখতে এই ট্যাবলেট মধ্যে নীরব আছে। এটা সম্ভব যে এটিতে একটি চাঁদ এবং একটি সূর্য আছে। সূর্য যদি এখনও থাকে তাহলে একই হয়তো আকাশকে বোঝানোর চেষ্টা করেছে। এই ট্যাবলেটগুলিতে চাঁদ এবং সূর্যের জন্য তৈরি হয়েছিল বা দিনরাত ব্যাখ্যা করতে, এবং যদি তা হয় তাই এই যে কোন সন্দেহ নেই জিনিস সূর্য এবং তারপর মধ্যে সেলাই হয় সূর্য ও চন্দ্র দুটি ট্যাবলেটে। বন্ধুরা, এটা একটা সারপ্রাইজ ছিল। এসব ট্যাবলেটে যে সূর্য থাকে তা নয়, আর চাঁদ তৈরি হয়েছে বরং যা যে ঘটনা সারা বিশ্বের গবেষকরা তাকে অবাক করে। এটা এই ট্যাবলেটে আছে, এই সূর্য মতো জিনিস হয়ে।
গৃহগুলো সূর্যের চারদিকে ঘুরতে দিন। আমরা এখানে এসেছি কারণ আমাদের প্রবর্তক তাই বলেছেন। এটা প্রায় এক বছর আগের কথা। নিকোলাস কোপার্নিকাস ছিলেন প্রথম মানব। বলা হয়েছিল যে গ্রহগুলি সূর্যের বিপরীত দিকে রয়েছে, পরে বিশ্বজুড়ে ঘোরাঘুরি। লেজ সিস্টেম এবং গ্রহের ঘূর্ণন সম্পর্কে আপনি যদি আশ্চর্য হয় জানলেন কিভাবে যে এই গোলাকার জিনিসগুলি গ্রহ নয়, বরং আকাশে তারাগুলো দেখানো হয়েছে। তাই এই যদি গভীরভাবে চিন্তা, বৃত্তাকার জিনিসটি যদি তারকা হয় তবে তাতে বলুন, কারণ তারাগুলো শুধু রাতেই দেখা যায়, আর রাতের আকাশে কিন্তু সূর্য নেই। জব দেখানো উচিত ছিল এবং একটি পরে। এছাড়াও যদি এই তারকা হতো, তাই এগুলো বিভিন্ন আকারের নয়, কিন্তু এই সব জিনিস একই আকার। এ থেকে স্পষ্ট মনে হচ্ছে এই মানুষগুলো এবং আরও অনেক অজানা গ্রহ। জানুয়ারি দুই হাজার ষোলো সালে জ্যোতির্বিজ্ঞানী ধ্রুবক সময় এবং মাইক ব্রাউন ঘোষণা করা হয়েছে যে কিছু গাণিতিক প্রমাণ দেখায় যে আমাদের সৌর সিস্টেমের গভীরে একটি বড় অজানা একটি গ্রহ হতে পারে। গবেষকরা এই অজানা গ্রহের নাম দিয়েছেন গ্রহ নয়। অনুমান করা হয়েছে এই গ্রহটি এর কক্ষপথ সূর্য থেকে কুড়ি গুণ দূরে, আর এই গ্রহটি সূর্যের একটি বৃত্ত। দশ হাজার থেকে কুড়ি হাজার আর্থিয়াস ইনস্টল করতে। এটা তাই মনে হতে পারে, কিন্তু এর জন্য কোন সুনির্দিষ্ট প্রমাণ নেই। জ্যোতির্বিজ্ঞানীরা এখনও এটি খুঁজে পাননি। তিনি এই কাল্পনিক গ্রহের সন্ধানে ব্যস্ত। প্ল্যানেট নয় নিয়ে নাসার ঘোষণা। তার তথ্য লিঙ্ক নিচের বিবরণ দেওয়া হয়। আপনি যদি চান তাহলে এই লিঙ্কে গিয়ে এটি সম্পর্কে আরও এবার আরেকটা চমক জানতে পারবেন। এই ট্যাবলেটের জিনিসটি দেখুন, সূর্য এবং চাঁদ ছাড়াও অন্যান্য গোলাকার জিনিসও রয়েছে। এই নক্ষত্রগুলি কি তৈরি হতে পারে? এটা কি গ্রহ নাকি অন্য কিছু? হলে অবাক হওয়ার কিছু থাকবে না। শুধুমাত্র একটি ট্যাবলেটে গোল পনির তৈরি করুন। যেতে হবে, কিন্তু শুধুমাত্র একটি ট্যাবলেট না, তবে প্রায় সবগুলোই ট্যাবলেটে তৈরি। এখন প্রশ্ন হচ্ছে সব ট্যাবলেট আমার মধ্যে এই বৃত্তাকার জিনিস বেশি বা কেন কম বানাবেন না, তাও কিন্তু এর পেছনেও অন্য কেউ ছিল। গভীর রহস্য কোথাও লুকিয়ে নেই। এই তারকারা কাদের নয়, এটা প্লিয়েডিস বলা হয়। এখন এই দেখুন, দেখতে পাচ্ছেন এই তিনজন, এর মাথায় তিনটি জিনিস আছে, কিন্তু এর মধ্যেও একটা রহস্য লুকিয়ে আছে। এই তিনটি জিনিস আপনি দেখতে ঠিক একই এবং আরও একটি জিনিস উপরে নির্মিত হয়। এখন এই দুইয়ের মধ্যে একটি চাঁদ আছে। কোনটা তোমার কাছে সূর্যের মতো লাগে? সূর্য যদি বিপরীত দিকে থাকে, তাই ডান দিকে জিনিস তৈরি যে কি, এবং যদি এই মান ধরা যাক এই সূর্য আর এই তারা, তাহলে এই জিনিসটা কি যে দেখতে হুবহু এই সূর্যের মতো, এবং আমি এই দুই মধ্যে কোন পার্থক্য দেখতে না। আমরা এই ট্যাবলয়েড কি দেখতে পারেন, যেটি সুমেরীয় দেবতা অনুনার একটি বাহন, কিছুতে বসার মতো, কিন্তু তাদের তোমার সামনে ওই গোল জিনিসটা কি? এই জিনিস একটি মেশিন মতো কিছু, যারা স্বর্গীয় জিনিসের সাথে যুক্ত। এই গোলাকার জিনিসটি কালো হুল বা উষ্ণ হুল বা এমন কোন জিনিস নেই। একটি বাহন যার মাধ্যমে সুমেরীয় দেবতা অনুনা যে অন্য জগতে যেতে পারে। বন্ধুরা, বিশ্বাস করুন আর নাই করুন, কিন্তু প্রাচী ফাউন্ডেশনে অবশ্যই এরকম কিছু ঘটেছে যা আমরা কল্পনাও করতে পারি না। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, আপনি করতে পারেন। তাই প্লিজ লাইক। বন্ধুরা, এই পৃথিবীটা একটা রহস্য এবং এই গোপনীয়তা আমি তোমার কাছে নিয়ে আসব। আর যদি তুমি গোপন কথা জানতে চাইলে আমাদের এই অনুসরণকারীকে সাবস্ক্রাইব করুন এবং এই বেলটি অনুসরণ করুন। আইকন টিপুন যাতে আপনি আমাদের দেখতে পারেন। আসন্ন ভিডিও দেখতে প্রথম হন।